হ্যালো ভিউয়ার্স, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি ভালোই আছি। আজকে আমার কাছে এসেছে Pulsar two twenty B S ফোরের মডেল। গাড়িটা যেটা সমস্যা হচ্ছে, মিটারের লাইটটা, এই যে চাবি অন করছি, চাবি অন করার পর শুধু জ্বলছে, জ্বলার পর বন্ধ হয়ে যাচ্ছে। কারণ এটা বিএস ফোর গাড়ি, চাবি অন করে স্টার্ট দিই বা স্টার্ট না দিই, চাবি অন থাকলে পার্কিং ল্যাম্পটা জ্বলে, আর পার্কিং ল্যাম্প জ্বলার সাথে সাথে মিটারের লাইটটাও জ্বলে। কিন্তু এই গাড়িটাতে যেটা হচ্ছে, মিটারে লাইন আসছে চাবি অন করলে, কিন্তু দ্বিতীয়বার চলে যাচ্ছে, মিটার লাইটটা জ্বলছে না। তো সেটা নিয়ে আজকের ভিডিওটা আমি চেক করে নিচ্ছি। আমি সুব্রত, আপনারা দেখছেন সুব্রত বাইক গুরু চ্যানেল। তো চলুন সবার আগে আমি চেক করে নিচ্ছি যে মিটারে যে যে কালারের মেন আসে সেটাতে ঠিকঠাক আসছে কি না, তারপর আমি অন্য কিছু চেক করব। দেখতে পাচ্ছেন একটা লাইন দেখলাম মেন আসছে, আর একটাতে চেক করে নিচ্ছি আসছে কি না। যদি ভিডিওটা পুরোটা ভালো করে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন আমি কী কী কালারের তারেতে চেক করছি। আপনাদের কাছে যদি Pulsar টু টোয়েন্টি বলুন, Pulsar ওয়ান এইট্টি, Pulsar দেড়শো যদি থেকে থাকে, যদি এরকম সেম সমস্যা হয়, এটা যেহেতু বিএস ফোর চাবি অন করলে পার্কিং ল্যাম্প জ্বলে, মিটারের লাইটটাও জ্বলে, কিন্তু আপনাদের কাছে হয়তো বিএস ফোর নেই, বিএস থ্রি আছে, বিএস টু আছে, সেগুলোর ক্ষেত্রে কী হয়, হেডলাইট দিলে মিটারের লাইটটা জ্বলে। সেগুলোতেও যদি আপনাদের এরকম মিটারের লাইট না জ্বলে দেওয়ার পরে, তাহলেও এই ভিডিওটা দেখলে আশা করি অনেকটা উপকার হবে। তো চলুন, শুধুমাত্র এটাতে যেটা হচ্ছে মেনটাতে লাইন আসছে, আর একটাতে লাইন আসছে না। যেটা কনস্ট্যান্ট লাইন আসে সেটাতেই লাইন আসছে, আর চাবি অন করে রাখার পর যেটা পার্কিংয়ে সেটা লাইন আসছে না, সেটা আমাকে চেক করতে হবে। এই যে আমি তারটা দেখাচ্ছি, এই কালারটাতে লাইন আসছে না, এই কালারটাতে লাইন আসছে না কী কারণে আর কোথা থেকে সমস্যাটা হচ্ছে সেটা আমি দেখব। কালারটাও আমি দেখিয়ে দিচ্ছি যে মিটারের উপর দিকে জ্যাকে আলাদা কালার আর নিচের দিকে জ্যাকটাতে আলাদা কালার, এটা কিন্তু ভালো করে মাথায় রাখতে হবে।
তো চলুন আমি এর সমস্যাটা কোথায় আছে সেটা আমি দেখব। ওই যে ওয়ারিংটা আছে, ওখান থেকে যে জ্যাকটা নামছে তার ওয়ারিংটা হচ্ছে এখানে আছে। এখানে আমাকে দেখতে হবে সবার ফার্স্ট যে কোনো তার কেটেছে কিনা। তার কাটার কোনো সম্ভাবনা থাকে না, কারণ হ্যান্ডেল এখানটা ঘোরে না আর হ্যান্ডেলের সাথে ওয়ারিংটাও নেই যেহেতু, তার জন্য এখানে তার কাটার আরে এই তো তার কেটে গেছে। এই তারটা কেটেছে কী কারণে সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভিডিওটা পুরোটা দেখুন। এই তারটা আমি লাগাবো, লাগানোর পর আমি আপনাদেরকেও দেখাবো যে মিটারের লাইটটা চলছে ঠিকঠাক কিনা, আর তারটা কিসের জন্য কেটেছে সেটা আগে দেখে নিন। দেখতেই পাচ্ছেন ওয়ারিংয়ের ভিতরে পুরো জল ঢুকে গেছে। ওয়ারিংয়ের ভিতরে জল ঢুকে যেয়ে এই কেসটা হয়েছে। এই যে একসাথে মোটামুটি তিনটে চারটে এরকম করে তার থাকে, একটা মেন আসে, আসার পর এখান থেকে সব জয়েন হয়ে আলাদা আলাদা হয়ে ভাগ হয়ে যায় যেখানে যা মেন দেওয়ার, কিন্তু এখান থেকে এটা কেটে গেছে। তো চলুন আমি একবার ওই তারটাতে মেন ঠেকিয়ে দেখে নেবো যে মিটারের লাইটটা ঠিক জ্বলছে কি না। চাবির জ্যাক, চাবির জ্যাক থেকে আমি মেন দিচ্ছি, দাঁড়ান, এই বন্ধ হয়ে গেল। আমি এবার এখন যেটা করব, গাড়ি স্টার্ট, এই যে দেখুন মেনটা দিলেই লাইনটা আসছে, মেনটা যখন ছেড়ে দিয়েছি চলে যাচ্ছে। তো আমিও কনফার্ম হয়ে গেলাম যে ওই তারটা কেটেছে বলেই লাইটটা জ্বলছে না। আমাকে এবার যেটা করতে হবে, তারটা জুড়তে হবে, জুড়ে ভালো করে সব কিছু আগের মতন টেপ করে ফিটিং করতে হবে। আর ওটা যে কারণে কেটেছে সেটা হচ্ছে গাড়ি যদি বেশি ধোয়া হয়, বেশি সার্ভিসিং করা হয়, বা অনেকে দেখেছেন যে বাড়িতে এক মাস দেড় মাস ছাড়া ছাড়া বাড়িতে গাড়ি ধুয়ে নেয়, নিজের কাছে কিছু রয়েছে গাড়ি ধোয়ার ধুয়ে নিল। এরকম যদি গাড়ি ধোয়া ধুতে ধুতে থাকেন তাহলে যেটা হবে, সার্ভিস সেন্টারে যেটা হয়, গাড়ি ধোয়ার পর তেল মেরে, ভালো করে তেল মেরে হাওয়া মেরে পরিষ্কার করে দেওয়া হয়, যাতে করে জলটা বেরিয়ে যায়। আর সেটা যদি আপনারা নিজেরা নিজেরাই গাড়ি সার্ভিসিং করান, ওয়াশ করান নিজেরা নিজেরা, তাহলে সেটা আর হয় না। সেই কারণে এই সব ওয়ারিংয়েতে জলটা ঢুকে রয়ে যায়। আর তার সাথে সাথে ওয়ারিংয়ে যে জয়েন্টগুলো আছে সেখানে সালফার পড়ে। এই তারটা শুধুমাত্র সালফার পড়ার জন্যই কেটে গেছে, কেটে যাওয়ার জন্য এই সমস্যাটা হয়েছে। আমি আপনাদেরকে পুরো ডিটেলসে জানিয়ে দিলাম। আর যদি ভিডিওর মধ্যে কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটাকে শেয়ার করে পাশে থাকবেন। এরকম ধরনের আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ, ভালো থাকবেন।